টাটা।
টাটা।
পুচকুকে বাই বলবো না?
হুম, কিসি করে যে। Tata tata.
Tata. Good morning, সবাই কেমন আছো? আমি তৃষিতা, আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, আর আমাদের এখানে কালকে ভোট, সোমবারে আর কি। তো নদিয়া, পুরো পুরো নদিয়াতেই তো ভোট।
হ্যাঁ, নদিয়া জেলা, তারপর উত্তর চব্বিশ পরগনা, সব হচ্ছে কালকে ভোট।
তো বিকাশ আজকে বেরিয়ে যাবে, বিকাশের ভোটের ডিউটি পড়েছে নবদ্বীপে, আর আরেকটু পরে বেরোবে আর কি। যেহেতু ভোটের আগের দিন ওদের বেরোতে হয়, সে কি ডিসিআরসি থেকে সম
হ্যাঁ, ডিসি, বাবা তুমি ডিসি আর সি শিখে গেছো।
ওর মুখে শুনেছি, আমি জানি না কি জিনিস। ডিসিআরসি থেকে ওই ইগুলো নিতে হবে, কি বলে জিনিসপত্রগুলো যেগুলো ভোটের জন্য লাগে। তো আজকে ওরা বেরিয়ে যাবে, ওদের টিম বেথুয়া থেকে একজন ওর ফার্স্ট মানে প্রিজাইডিং অফিসার আছে।
প্রিজাইডিং অফিসার, বাবা তুমি ডিউটিটা করে আসো আমার হয়ে।
কি বলবো আমি। দিয়ে এখনো স্নান টান করে নিয়েছে। আর আমি সকালে পরোটা মেখে দিলাম, মা একটু পরোটা করে দেবে, আলু ভাজা আর পরোটা নিয়ে যাবে। আর এখন সকালে মাছের ঝোল হয়েছে, ভাত হয়েছে, ওগুলো খেয়ে যাবে। আর এখানে দেখো চাল কুমড়োর কি বলবো এটা, বড়াই বলবো।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো
চাল কুমড়োটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেয় মা লবণ দিয়ে।
লবণ দিয়ে।
আর এখানে ব্যাটার বেসনে এর ভিতর আর কি লবণ, কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া, জিরের গুঁড়ো না, এইগুলো দেওয়া।
জিরে জিরে। হ্যাঁ।
আর এই যে ভাজছে, এটা খেতে কিন্তু অসম্ভব স্বাদ লাগে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এরকম, ভীষণ ভালো খেতে হয়। এটা খাও,
কি ব্যাপার,
আমাকে একটু দিও। কেমন
গরম খুব। হুম, বেগনি করিস নাকি?
বেগনি? বেগনি মনে হচ্ছে চাল কুমড়োর মানে বড়া।
তাহলে বড়া দারুণ লাগছে
হুম, হ্যাঁ হ্যাঁ, নরম হয় না, ভেতরটা একটু নরম, বাইরেটা পুরো মুচমুচে।
তুমি খাও। হুম, এইমাত্র আমি আমার পোলিং স্টেশন জানলাম, নবদ্বীপের স্বরূপগঞ্জ কি গোলপাড়া না ঘোষপাড়া একটা প্রাইমারি স্কুলে পড়েছে।
হুম হুম,
ভোটার খুব বেশি না, সাড়ে পাঁচশো মতো ভোটার। ভালোই লাগলো, আমার হাজার ভোটার সারা জীবন ভাগ্যে পড়ে, প্রথমবার পাঁচশো সাড়ে পাঁচশো ভোটার হচ্ছে।
মানে এত কম ওর প্রথমবার পড়লো।
হুম হুম, বল।
হনুমান আছে না, হনুমানের পেছনে বসে। আজকে খাচ্ছি হলো আলু ভাজা, বিকাশের জন্য ভাজা হয়েছে, আমরা একটু একটু নিলাম আর কি। এটা তোমাদের দেখালাম চাল কুমড়ো বড়া ভাজা আর কি। এটা হলো মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর এটা হলো মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর ওখানে লেবু কাটা রয়েছে। এই
কতগুলো দেখো ভাজা, একদম দারুণ লাগে খেতে।
দারুণ লাগে খেতে গরম ভাতে।
তো চলো খেয়ে নিই আমরা।
হুম, এই যে এই টুপলা হয়েছে, ও তোলো দেখি কতটা ওজন হবে।
বাবা রে, দশ পনেরো কেজি, দশ বারো কেজি
এই নিয়ে হাঁটবা কেমনে?
তখন ঠিক হাঁটা হয়ে যায়।
এখন রেডি হবে, রেডি কি ready to go for
যুদ্ধ আয়া
war.
Bar
Everything is fine in love and war. এই যে বিকাশ যাচ্ছে,
আচ্ছা
টাটা।
টাটা।
পুচকোকে বাই বলবা না?
হুম, কিসি করে যে টাটা টাটা।
টাটা।
ছাতা বের করলাম।
ছাতা টুপি পরেছে যদিও, ছাতা বের করে নিলেই হতো, যা রোদ।
হুম, হ্যাঁ ঠিক আছে, আমি বেরিয়ে যাবো অল্প। টাটা, ঠিক আছে। আর আসতে হবে না, আসতে হবে না, বাইরে আসতে হবে।
আচ্ছা আমি আর গেলাম না, সাবধানে যেও, ফোন করে দিও।
হুম, আসছি।
হুম, বাই। বিকাশ তো যাচ্ছে সাড়ে দশটা ট্রেনে আর কি। এখন ট্রেনটা পলাশি সবে ঢুকছে, কিন্তু অনেকটা ভারী ব্যাগ তো, ধীরে সুস্থে যাক একটু আগে আগে। ও দুধ এসছে আবার।
তো গাইস বেরিয়ে গেছি ভোটের জন্য। তো আমি এখন বেথুয়াডহরি স্টেশনে আছি। তো তোমাদের একটা জিনিস দেখাই, বেথুয়াডহরি স্টেশনে একটা নতুন জিনিস লাগিয়েছে স্টেশনে। ট্রেনের যে কোচ নাম্বারের যে মনিটরগুলো সেগুলো অলরেডি ইনস্টল করেছে, ভাল লাগছে দেখে। এখনও ইনকমপ্লিট, বছরখানেক লাগবে একদম মডেল স্টেশন হতে। তো দেখো কোচ নাম্বারগুলো সব এই সাইডেও করে দিয়েছে, এই সাইডেও করে দিয়েছে।
সো স্টেশনে পৌঁছে দেখি আমার মতো সবাই এসে রয়েছে, ম্যাক্সিমামই এখানে পোলিং পার্টি। একটু পরেই আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে সোজা কৃষ্ণনগর ডিসিআরসিতে। তো আমি ট্রেনে দেখানো হয়নি, কৃষ্ণনগর চলেই এসছি। এটা হচ্ছে আমাদের ডিসিআরসি। এত ভিড় ছিল টোটোতে, মানে পুরো জ্যাম হয়ে গেছিলো। তো ডিসিআরসিতে আস্তে আস্তে যান বেরিয়ে গেছে। তো এখান থেকে আমাদের ডিকোডিং, আমি তো আগেই জেনে গেছি যে আমাদের নবদ্বীপে পড়েছিল। তো এটা দেখো, বিরাট বড় একটা প্যান্ডেল করেছিল, মানে তার মধ্যে প্রত্যেকটা পোলিং পার্টি তাদের মাল মেটেরিয়ালস নিয়ে বসে পড়েছে। তো আমরা তো একটু লেটই হয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি মোবাইল ট্যাগিং করে আমি কাউন্টারে গেছি। কাউন্টারে গিয়ে আমাদের জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। মানে এখান থেকে সব কিছু মিলিয়ে নিতে হয়, যদি মানে ভোট দেওয়ার সময় কোনো ভুলভ্রান্তি থাকে সেটা শুনবে না। তাই আমরা সমস্ত মাল মেটেরিয়ালস নিয়ে এখানে গুছিয়ে নিয়ে সোজা চলে গেছি আমাদের পোলিং বুথে। তো দেখো এখানে আমি পৌঁছে গেছি। আমাদের পড়েছে নবদ্বীপের একটা পোলিং স্টেশনে আর কি। জায়গাটা খারাপ না, ভালো।
সো ভোটার কক্ষের জন্য দেখো তোমাদের মানে হারিকেন, আমরা আগে যেটা দেখেছি হারিকেন স্টাইলে আর কি, সোলার লাইট, ওপরে সোলার রয়েছে, আর লাইটটা খুব সুন্দর লাগছে আর কি, দেখতে সুন্দর লাগছে। মানে লংজিভিটি কি তা জানি না, কিন্তু দেখতে খুব আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, কালকে দেখা যাবে লংজিভিটি কি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
লংজিভিটি কালকে দেখতে।
মানে হারিকেন হারিয়ে গেছে, কিন্তু হারিকেন স্টাইলের একটা সোলার ল্যাম্প ওরা দিয়েছে।
আমি রেডি হয়েছি। সারাদিন তো vlog করিনি, ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো ছিল না। আর বিকালবেলা আমার বাবা এসছে কলকাতা থেকে। আজকে একটা নিমন্ত্রণে যাচ্ছি।
বাই।
হ্যালো হাই বাই বলছো কেন?
হাই।
আমার বাবা খুব মজার মানুষ।
থাকবে লাইট।
দিয়ে আজকে আমরা আর কি একটা নিমন্ত্রণে যাচ্ছি, পাড়ারই একটা বাচ্চা ছেলে আর কি, গোলু আমাদের, তার বার্থডে।
চলো পালাতে যাই। একটা তোমার কি
তো এই যে হলো গিফট, হলো মায়ের গিফট।
একটাই।
গোলু রাগ করেছে, মা বকা দিয়েছে বলে।
দিদির দিকে তাকা, বড় একটা মাথায় দাও,
এটা পরো, মাথায় দাও, একটা ছবি তুলি। পরো না, পরো পরো। কি রাগ। ওই দেখ।
যে ডান।
তো গোলুকে গিফট দিয়ে আমরা চলে এসেছিলাম নিচে, কিন্তু খাওয়ার অনেকটা লাইন পড়েছিল, তো অনেকটা রাত হয়ে গেছিলো। তো তারপর আমরা এখানে আর কি বসে পড়েছিলাম, আন্টি ভাই আর আমরা। তারপরে আমি আর vlog করিনি, এইদিকে আর কি বিকাশ vlog করেছিল। আমি ঘুমিয়ে পড়েছিলাম রাতে, আর এন্ড করিনি। আর বিকাশ যেহেতু রুম একটা দিয়েছিল আর কি, প্রচণ্ড গরম পড়েছিল সেদিন, আর বিকাশ বাইরে মশারিটা নিয়ে এখানে শুয়েছিল। এইটা ওর আজকের আর কি রাত কাটানোর জায়গা। সো এখানে আমি ভ্লগটাকে এন্ড করছি। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগলো। টাটা।